বন্ধুরা, আপনাদের welcome করছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। তো গত পূর্বে আমি অনেকগুলো ভিডিও দিয়েছিলাম নতুন নতুন ট্রাফিক সোর্স নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে সেম একই রকম একটা ভিডিও দেবো, যে ভিডিও থেকে আপনি ভিডিওটা দেখার পরে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে করে আপনারা ওয়ান অফ the জনপ্রিয় একটি বেস্ট একটি প্ল্যাটফর্ম binance থেকে কিভাবে করে প্রতিদিন এক ডলার আর্ন করতে পারবেন। তো আপনারা যারা এখনো পর্যন্ত অনলাইন থেকে আর্ন করতে পারেননি এবং অনলাইনে আপনি আর্ন করার জন্য ট্রাই করতেছেন এবং আপনার কিন্তু ইনভেস্ট করার মতো মন মানসিকতা আছে, কিন্তু আপনি কোনোভাবেই কোথাও ভরসা পাচ্ছেন না, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তো আজকের ভিডিও দেখার পরে আপনি যদি একদম ওয়ান ক্লাসের স্টুডেন্ট হন, তাহলেও কিন্তু আপনি দিনে এক ডলার ইনকাম করতে পারবেন একদম ইজিলি, কোনো রকম কষ্ট করা ছাড়া, শুধু বসে থেকে থেকে। তো বন্ধুরা, চলুন তাহলে দেখে আসা যাক কিভাবে করে আমরা binance থেকে প্রতিদিন এক ডলার ইনকাম করবো খুব ইজিলি।
বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো one of the best platform যেটা থেকে ট্রেডিং করা যায় এবং বিভিন্নভাবে ইনকাম করার একটি প্ল্যাটফর্ম রয়েছে এবং যেটা থেকে অপরচুনিটি রয়েছে, এরকম একটা সাইট হলো binance। তো আপনারা সবাই বাইন্যান্সের সাথে পরিচিত, আপনারা সবাই binance অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, আপনারা সবাই বাইন্যান্সটাকে চেনেন। তো binance থেকে চেনেন, কিন্তু আপনারা বাইন্যান্সে কখনো ট্রাই করেননি কীভাবে করে এখানে আর্ন করা যায়। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা binance থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। মিনিমাম ওয়ান ডলার আপনি পার ডে আর্ন করতে পারেন কীভাবে করে binance থেকে একদম জিরো রিস্কে। তো প্রত্যেকটা প্ল্যাটফর্মে যেই প্ল্যাটফর্মগুলোতে মূলত ট্রেড করা যায় সেই প্ল্যাটফর্মগুলোতে রিস্ক থাকে, আপনার টাকাটা লস হয়ে যাওয়া অথবা আপনার টাকাটা ডাউন হয়ে যাওয়া, এই ধরনের লস থাকে। কিন্তু binance এরকম একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে ফিক্সড ডিপোজিটের মাধ্যমে অথবা ফিক্সড আপনাকে একটা পে আউট দেবে, সেরকম এখানে কিন্তু অনেক অপরচুনিটি, অনেক লঞ্চ প্যাড এবং অনেক কিন্তু আর্নিং, সিম্পল আর্নিং প্ল্যাটফর্ম কিন্তু এখানে রয়েছে। সো সেই সিস্টেমগুলো ব্যবহার করে আপনি খুব ইজিলি binance থেকে টাকা আর্ন করতে পারেন। তো আপনারা যারা binance থেকে ছোটো ছোটো ইনকাম করতে চান তারা আজকের ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি একদম এ থেকে জেড পর্যন্ত টোটাল বিষয়টাকে এখানে ক্লিয়ার করে দেবো কীভাবে আপনি binance থেকে সুন্দরভাবে ইনকাম করতে পারেন। ওকে, তো binance থেকে ইনকাম করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, বাইন্যান্সের মধ্যে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্টটাকে আপনাকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। তো আমি প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো, যারা নতুন রয়েছেন তারা একদম ইজিলি বুঝে যাবেন কীভাবে করে আপনি এখানে কাজটা করবেন সেটা দেখার জন্য। প্রথমে আমরা বাইন্যান্সের সাইটে চলে আসবো। তো সাইটে আসার জন্য আপনারা এই লিঙ্কটাতে চলে যাবেন, আমি লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো, আপনারা সেখান থেকে লিঙ্কটাতে ক্লিক করে এই ইন্টারফেসে চলে আসবেন। এখানে আসার পর এই যে কর্নার লেখা দেখতে পাচ্ছেন সাইন আপ, আমরা জাস্ট সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে রয়েছে ইমেল অ্যান্ড ফোন নাম্বার। আপনি এখানে আপনার কান্ট্রি কোড অথবা আপনি আপনার ফোন নম্বর এবং ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারেন। তো এখানে আমি একটি নাম্বার দিয়েছি, আপনারা এখানে ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু চাইলে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। এখানে লেখা আছে ইমেল আর ফোন নাম্বার, আপনি যে কোনো একটা দিয়েই করতে পারবেন। তবে এখানে আপনি ফোন নাম্বার ব্যবহার করার সময় কখনোই আপনি কান্ট্রি কোড দিবেন না, আপনি সরাসরি নাম্বারটা জাস্ট তুলে দিবেন। তুলে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আপনার কাছে একটি ক্যাপচা চলে আসবে, আপনি ক্যাপচাটাকে এখান থেকে সুন্দরভাবে পূরণ করবেন। এখানে লেখা আছে এরোপ্লেন, তার মানে আমাকে এরোপ্লেন সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে এরোপ্লেনগুলো সিলেক্ট করে দিলাম। এরোপ্লেনগুলো সিলেক্ট করার পর জাস্ট আমি ভেরিফাইতে ক্লিক করব, তাহলে দেখবো আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে। তো এখানে আমি যে নাম্বারটা এবার দিয়েছি সেই নাম্বারে একটা কোড চলে গেছে। এখন আমাকে কোডটা এই নাম্বার থেকে নিয়ে দেন আমাকে এখানে ব্যবহার করতে হচ্ছে। ওকে, তো আপনি যে নাম্বারটা ব্যবহার করেছেন সেই নাম্বারটা কিন্তু এখানে সেই নাম্বারে একটা কোড ওরা পাঠিয়ে দিয়েছে, সেই কোডটা আপনি এখানে ইউজ করবেন। তো আমি কোডটা ইউজ করতেছি।
তো এটা হচ্ছে আমার কোড। কোড দেওয়ার পরে আপনি অটোমেটিক্যালি আপনার কাছে একটা পাসওয়ার্ড চাইবে। তো এখানে আপনি একটা লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিবেন আপনার নিজের মতো করে। অবশ্যই আপনি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড এখানে দিবেন। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, আপনি যেই পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই সেটাকে আপনি নোট করে রাখবেন যাতে আপনি ভুলে না যান। তো আপনি যখন পাসওয়ার্ড দেওয়ার পর দেখবেন এখানে তিনটা লাইনেই আপনার গ্রিন টিকমার্ক পড়েছে, তখন আপনি মনে করবেন আপনার পাসওয়ার্ডটা রাইট আছে। যদি আপনার কোনো একটা দাগে যদি এখানে গ্রিন সাইন না পড়ে, যদি রেড সাইন পড়ে, তাহলে আপনি মনে করবেন আপনার পাসওয়ার্ডটা ঠিক নেই, অন্য কোনো একটা পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তো আমার এখানে তিনটা জায়গাতেই কিন্তু গ্রিন সাইন পড়েছে, দেখেন এটাতেও পড়েছে, এটাতেও পড়েছে এবং এটাতেও পড়েছে। সো আমি তিনটা কম্বিনেশন করেই কিন্তু আমি পাসওয়ার্ডটা দিয়েছি। এরকম এরকম গ্রিন সাইন আসার পরে আমরা নেক্সটে ক্লিক করবো। তো আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করে আপনি দেখতে পাবেন লেখা আছে welcome abroad. হুম, এখান থেকে আমরা কি করবো, do you want inviter, এখানে আমরা দেবো হচ্ছে নেক্সট, এখানে আমরা নেক্সট করে দেবো। তো নেক্সট করে দিলে আমাদেরকে এখন বাইন্যান্সে কেওয়াইসি অপশনে নিয়ে যাবে, মানে আমার binance অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে অলরেডি। মাত্র কয়েক ক্লিকই কিন্তু একটা binance অ্যাকাউন্ট তৈরি করে ফেলা যায়। আপনারা দেখতেই পেলেন যেখানে আমি মাত্র কয়েক ক্লিকের মধ্যেই কিন্তু একটা অ্যাকাউন্ট কিন্তু আমি এখানে তৈরি করে ফেলেছি। তো এই অবস্থায় এখন আমাকে কী করতে হবে, আমার হচ্ছে আমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে binance অ্যাকাউন্ট তৈরি করার পরে binance অ্যাকাউন্টটাকে ভেরিফাই করে নেওয়াটা জরুরি, কারণ আপনি যদি এখানে ভেরিফাই না করেন তাহলে আপনি আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু কখনোই ব্যালেন্স যে লেনদেন করতে পারবেন না, এবং আপনি যদি যেই টাকাটা আর্ন করবেন সেটাও কিন্তু আপনি তুলতে পারবেন না, যে কারণে আপনাকে অবশ্যই ভেরিফাই করে নিতে হবে। তো আমি আপনাদের বলবো, আপনারা যখন অ্যাকাউন্টটা তৈরি করবেন তখন আপনি আপনার বাবা মা অথবা আপনার বাসায় যাদের আইডি কার্ড রয়েছে, আইডি কার্ড বা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা হচ্ছে স্মার্ট কার্ড যেটাই থাকুক না কেন, তাদের যদি কোনো আইডি কার্ড থাকে যাদের রয়েছে, আপনি তাদের নামে অ্যাকাউন্টটাকে করবেন যাতে আপনি ভেরিফাই করতে পারেন। ওকে, ভেরিফাই করার জন্য আপনার এখানে পার্সোনাল ইনফরমেশন দিতে হবে, মানে আপনার নাম ঠিকানা দিতে হবে, এবং আপনার গভর্নমেন্ট ইস্যুস আইডি দিতে হবে, মানে আপনার ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স এরকম কিছু দিতে হবে, এবং হচ্ছে লাইফ চেঞ্জ। এরপর হচ্ছে আপনি যার নামে অ্যাকাউন্টটা খুলবেন তার ফেস ভেরিফাই করতে হবে, মানে আপনি যদি আপনার বাবার নামে যদি অ্যাকাউন্টটা খুলতে চান তাহলে আপনার বাবা আপনার সাথে থাকতে হবে, যদি আপনার মায়ের নামে খুলেন তাহলে আপনার মাকে আপনার কাছে রাখতে হবে। বিকাশ অ্যাকাউন্ট খোলার সময় যেমন আমাদের ফেস ভেরিফাই করা হয়, এখানে সেম একই রকমভাবে ফেস ভেরিফাই করা হবে। ওকে, তো এরকম আসার পরে আমরা কী করবো, আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করবো। এবার আপনাকে এখানে দিতে হবে ন্যাশনালিটি, আপনি কোন দেশ থেকে, আমি দিয়েছি বাংলাদেশ। এবার আমাদের এখানে দিতে হবে লিগ্যাল নেম। লিগ্যাল নেম মানে হচ্ছে আপনার আইডি কার্ডের সাথে যে নামটা রয়েছে সেম এক্স্যাক্টলি সেই নামটা আপনাকে দিতে হবে। যেমন আমি এখানে দিলাম, ধরেন আমি এখানে একটা নাম দিয়ে দিই, আমার কাছে অনেক আইডি কার্ড আছে, আমি একটা আইডি কার্ড দেখে একটি নাম দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার এখানে ফাদার্স নেম দিতে হবে, এখানে আপনার আইডি কার্ডে যে বাবার নামটা রয়েছে ফাদার্স নেম সেটাই আপনি দিবেন, এটাই দিলাম। এবার ডেট অফ বার্থ আপনাকে দিতে হবে, তো এখানে আমরা দেখে নিব এটার ডেট অফ বার্থটা কত। এখানে যে জন্ম তারিখটা রয়েছে দেখেন, জন্ম তারিখটা হচ্ছে জন্ম তারিখ চার সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই, চার সেপ্টেম্বর। এখানে আমি দেবো প্রথম উনিশশো ছিয়ানব্বই, ছিয়ানব্বই, এখানে চার সেপ্টেম্বর, সেপ্টেম্বর হচ্ছে নয়, এখানে আমি দেবো হচ্ছে চার। ওকে, দেখেন এরকম দেওয়ার পরে আপনি এক্স্যাক্টলি আপনার যে কোনো একটা ডকুমেন্ট দেখে ইনফরমেশনগুলো দিবেন, দেওয়ার পরে হচ্ছে কন্টিনিউ করবেন।
তো কন্টিনিউ করার পর এখানে আমাদের রিকোয়ারমেন্ট দেখেন ন্যাশনাল আইডেন্টিটি, তারপর পাসপোর্ট। আপনি এই যে কোনো একটা অপশন থেকে আপনার যদি আইডি কার্ড হয়, যেটা হতে পারে স্মার্ট কার্ড বা নর্মাল আইডি কার্ড, সেটা আপনি আপনি এখানে দিবেন ন্যাশনাল আইডেন্টিটি ইজি ভেরিফিকেশন এটা দিবেন। এরপর রয়েছে এখানে দেখেন national I D card with photo verify, তারপর রয়েছে এখানে পাসপোর্ট, তারপর ড্রাইভিং লাইসেন্স। তো আপনি প্রত্যেকটা অপশনই কিন্তু এখানে ভেরিফাই করতে পারবেন অ্যাকাউন্ট আপনার কাছে যেটা অ্যাভেলেবেল রয়েছে আপনি সেটা দিয়েই করবেন। তো আমি এখানে পাসপোর্ট দেবো, যেহেতু আমি পাসপোর্টটাকে এখানে ব্যবহার করতেছি, তো আমি পাসপোর্টে ক্লিক করবো। ক্লিক করার পর কন্টিনিউ করবো। এবার এখানে আমাকে পাসপোর্টটাকে আপলোড করতে হবে, তো এখানে আমি কন্টিনিউতে ক্লিক করবো। এবার আমাকে এখানে টেক ফটো এবং আমাকে আমি এখান থেকে আপলোড দেবো, এখানে আমি কন্টিনিউ করব। আপলোড করলাম, এবার আমি এটাকে এখানে আপলোড করে দেবো। তো দেখেন এখানে আমার এটা আপলোড হচ্ছে। তো দেখেন এবার আমার কিন্তু সব এনশিওর হয়েছে। এবার আমি এবার দেবো কন্টিনিউ, এবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তো দেখেন তাহলে আমি এখানে আবার কন্টিনিউ করব। তো হয়ে গেছে আমার এটা। এখন মোবাইল দিয়ে আমাকে ভেরিফাই করতে হবে। তো এখানে মোবাইলে আপনি বাইন্যান্সের সফটওয়্যারটা ডাউনলোড করবেন, সফটওয়্যার ডাউনলোড করে এটাকে স্ক্যান করবেন, তাহলে দেখবেন আপনার এটা অটোমেটিক্যালি আপনার ফোনে নিয়ে নিছে। তো এইভাবে করে আমরা binance অ্যাকাউন্টটাকে এখানে ভেরিফাই করবো আইডেন্টিটি সাবমিট করার পর। এবার আমাদের অ্যাকাউন্টটা যখন এক থেকে দুদিন সময় লাগবে আপনার এটা ভেরিফাই কমপ্লিট হতে, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি আপনার অ্যাকাউন্টটাকে ওপেন করবেন। ওকে, তো আমি দেখাচ্ছি ভেরিফাই হলে এটা কেমন আসবে। তো বন্ধুরা আপনার অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে তখন আপনি লগ ইন করার পর দেখতে পাবেন যেখানে লেখা আসবে এরকম ভেরিফাইড। তো আমার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাইড লেখা। তো যখন আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে যাবে তখন আপনি আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন। এই যে আমি আমার অ্যাকাউন্টটাকে লগ ইন করে ড্যাশবোর্ডে চলে এসেছি। তো এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টে ভেরিফাই হয়েছে কিনা। তো আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার পর ড্যাশবোর্ডে আসার পর আপনার এটার মধ্যে ডিপোজিট করতে হবে, কারণ আমরা আমরা এখানে যেই হিসাবে আর্নিংটা করবো সেই আর্নিংটা হচ্ছে আমাদের ফিক্সড ডিপোজিট। সো আপনাকে এখানে ফিক্সড ডিপোজিট করে আপনাকে ইনকামটা করতে হবে, সো that আপনি যে কোনো অ্যামাউন্ট, আপনি এক ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত আপনি যে কোনো অ্যামাউন্ট দিয়ে এখানে কিন্তু কাজটা শুরু করে দিতে পারবেন। তবে আপনি যত বেশি ডলার এখানে ইনভেস্ট করবেন আপনার কিন্তু তত বেশি ইনকাম হবে। তবে আপনার ভয়ের কোনো কারণ নেই, কারণ এখানে আপনার ডলার লস হওয়ার কোনো চান্স নাই। এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম পাবেন। এখানে ওরকম কোনো অপশন নাই যে আপনি ট্রেড করবেন, আপনাকে কোনো ট্রেড করতে হবে না। আপনি জাস্ট এখানে ব্যালেন্সটা লোড করবেন। আপনি লোড করলে কিন্তু আপনার ইনকামটা সেদিন থেকেই শুরু হয়ে যাবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন সেদিন থেকে কিন্তু আপনার এখানে কিন্তু শুরু হয়ে যাবে। সুতরাং আমরা এখানে যেই ওয়েতে আর্নিংটা করবো, এখানে বিভিন্ন ওয়েতে আর্নিং করা যায়। আমরা এখানে ফিক্সড ডিপোজিটের মাধ্যমে, ফ্লেক্সিবল ডিপোজিটের মাধ্যমে এখানে আর্ন করবো, যেখানে আমাদের রিস্ক একদমই নাই। ওকে, তো এখানে আমরা আর্নিং সিস্টেমগুলো দেখার জন্য আপনি উপরের দিকে আসার পরে এটা মোবাইল দিয়েও করতে পারবেন। দেখতে পাবেন এখানে লেখা আছে আর্ন, এই আর্নে ক্লিক করবেন। তো আমি আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন এখানে সিম্পল আর্ন এবং হচ্ছে সিকিউর আর্ন, দুইটা আর্ন এখানে থাকে। তো বাইন্যান্সে বেসিক্যালি কিছুদিন পরে পরে লঞ্চ প্যাড ওপেন হয়। যেমন এখানে একটা লঞ্চ প্যাড আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনার অটোমেটিক্যালি আপনি রিসিভ করতে পারবেন আপনার টাকাটা টনে এবং হচ্ছে বিএনবিতে। সো বাইন্যান্সের মধ্যে একটা binance হচ্ছে একটা ক্রিপ্টো কারেন্সির ওয়ালেট, যেখানের মধ্যে আপনি বিভিন্ন রকমের coin দেখতে পাবেন, যেমন এই যে U S D C, U S D T, focus, B N B, E T H, এরকম অনেক রকমের coin দেখতে পাবেন এবং এক একটা coin এক এক রকমের ইনকাম এখান থেকে করা যায়। তো সেরকম একটা ইনকাম হচ্ছে এখানে এই যে বর্তমানে এইটা এখানে লঞ্চ প্যাড রয়েছে, যেখানে আপনাকে সেভেন পার্সেন্ট ইনকাম দেবে। আপনি যদি এখানে একশো ডলার যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনি নির্দিষ্ট সময় পরে আপনি সাত পার্সেন্ট সেখান থেকে আপনি কিন্তু আপ আকারে সাত পার্সেন্ট কিন্তু আপনি এপিআর পাবেন। ওকে, সো এটার মাধ্যমে আপনি করতে পারবেন। এগুলো বর্তমানে প্রচুর পরিমাণে চলতেছে, আপনারা এটাও করতে পারেন। যদি এটা করতে চান তাহলে যদি এখানে আমরা ক্লিক করি তাহলে আপনি দেখতে পাবেন এখানে আমি ওপেন করলাম সিম্পল আর্নের মধ্যে, দেখেন এখানে আছে। আপনি যদি এখানে দেখেন এই ফ্লেক্সিবলটা দেখেন এখানে দেবে ছয় পয়েন্ট সাত পঞ্চাশ পার্সেন্ট। এরপর যদি আপনি পনেরো দিনটা দেখেন যে আপনি আপনি টাকাটা এখানে যতগুলো টাকা আপনি এখানে ডিপোজিট করবেন সেই টাকাগুলো আপনি যদি পনেরো দিন যদি আপনি এখানে হোল্ড রাখেন, মানে পনেরো দিন পর্যন্ত আপনি যদি ফিক্স ফিক্স ডিপোজিট করেন তাহলে আপনাকে দেবে ছয় পয়েন্ট চল্লিশ পার্সেন্ট আপনাকে ওরা এটার সাথে আপগ্রেড করবে, মানে আপনাকে বলতে পারেন যে আপনাকে ওরা প্রফিট দিবে। এরপরে তিরিশ দিনের একটা প্যাকেজ আছে, আপনি তিরিশ দিন যদি হোল্ড করে রাখেন তাহলে ছয় পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট আপনাকে দিবে প্রফিট। আপনি যদি ষাট দিন রাখেন তাহলে ছয় পয়েন্ট আট পঞ্চাশ, আপনি যদি নব্বই দিন রাখেন ছয় পয়েন্ট ছেচল্লিশ, আপনি যদি একশো বিশ দিন রাখেন তাহলে ছয় পয়েন্ট উনসত্তর পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আমি রিকমেন্ড করবো আপনারা পনেরো দিনেরটাই রাখতে পারেন। পনেরো দিনটা যদিও এখানে শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি তিরিশ দিনেরটা রাখতে পারেন, যে আপনি ছয় পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট আপনি এখান থেকে পাবেন। যদি আপনি একশো ডলার এখানে যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনি এক মাস এই তিরিশ দিন পরে কিন্তু আপনি পেয়ে যাবেন অনেকগুলো টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, মোটামুটি আপনি যে একশো বিশ ডলারের মতো আপনি কিন্তু এখান থেকে আপনার বিশ ডলার আর্ন হয়ে যাবে। সুতরাং এখানে আপনি কিন্তু বিএনবিটাকে এখানে লোড করে কিন্তু আপনি নিতে পারেন। আপনাদের যাদের বিএনবি বা যে কোনো coin লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ডলার দিতে পারবো যে কোনো সময়। ওকে, তো এটা হচ্ছে আমাদের একটা সিস্টেম যেটা ডলার যেখানে লঞ্চ প্যাড রয়েছে। আর এই লঞ্চ প্যাডগুলো কিন্তু সবসময় থাকে না, লঞ্চ প্যাডগুলো কোনো কোনো সময় আপনি দেখবেন যেটা সোল্ড আউট হয়ে গেছে। যেমন এখানে যেই আপনি যে ডলারগুলো এখন দেখতে পাচ্ছেন, যেমন যে পনেরো দিনের যেটা আছে এটা কিন্তু লেখা আছে দেখেন this product is sold out, মানে এটা অলরেডি যে বাজেট ছিল ওদের অথবা যেটা কোয়ান্টিটি ছিল সেটা অলরেডি সেল হয়ে গেছে, মানে মানুষের ডিপোজিট করে ফেলেছে। এখন এইগুলো বাকি আছে, আপনি চাইলে এগুলোতে ডিপোজিট করতে পারবেন। তো এগুলো ছাড়াও এগুলো হচ্ছে লঞ্চ প্যাড যে কোনো সময় আসতে পারে, যে কোনো সময় যেতে পারে। এটা এখানকার যে অফারগুলো এগুলো হচ্ছে বড় রকমের অফার, এগুলো সবসময় থাকবে না, যখন থাকবে তখন আপনি চান্সের মধ্যে এগুলো আপনি নিয়ে নিতে পারবেন। সো এখন আপনারা চাইলে এই টনের মধ্যে আপনি কিন্তু এখানে ডিপোজিট করতে পারেন, আপনার কিন্তু সেক্ষেত্রে অনেকটাই আর্ন হবে। ওকে, তো এটা ছাড়া আমরা যে আর্নগুলো সবসময় পাবো সেটা হচ্ছে আমরা আর্নিংয়ে ক্লিক করবো। এই জন্য আমি আর্নিংয়ে ক্লিক করলাম। এই যে আর্নিংয়ে এরকম আসার পরে আপনি দেখতে পাবেন এখানে প্রত্যেকটা কয়েনের উপরে দেখেন এখানে ইউএসডিসি, ইউএসডিটি প্রত্যেকটা কয়েনের উপরে একটা পার্সেন্টেজ এখানে দেওয়া আছে। দেখেন ফোকাস, এই যে পিএনবি, প্রত্যেকটার উপরে কিন্তু একটা করে পার্সেন্টেজ কিন্তু দেওয়া আছে। এই পার্সেন্টেজ অনুসারে আপনি কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করে, যেমন প্রথমে আপনাকে এখানে তাহলে ডলার ডিপোজিট করতে হবে। তো আমার এখানে অলরেডি কিন্তু ডিপোজিট রয়েছে, আপনারা যদি এখানে তাকান, আমার যদি ইনবক্সে যদি আপনারা যদি তাকান দেখেন এখানে কিন্তু আমার ডিপোজিট রয়েছে। সো আমি এখান থেকে কিছু ডলার আমি এখন ইনভেস্ট করে আপনাদের দেখাবো কীভাবে করে আর্নিংটা হবে। ওকে, তো আমি এখানে আর্নে ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে ডলারটা রয়েছিল কিতে, ইউএসডিটিতে। তো আমি ইউএসডিটিতে ক্লিক করবো। তো আমি ইউএসডিটিতে ক্লিক করলাম। ইউএসডিটি ক্লিক করার পর এখানে দুটো পাবেন, একটা হচ্ছে সিম্পল আর্ন, যেখানে লেখা আছে এখানে প্রিন্সিপাল প্রোটেক্টেড, আপনার যে মেইন যে টাকাটা আছে সেটা প্রোটেক্ট থাকবে, সেটা আপনার কখনো লস হওয়ার কোনো চান্স নেই, সেটা কিন্তু একদম ফিক্স থাকবে। আপনার যদি ইনকাম নাও হয় তাহলে আপনি আপনার নিজের যে মেইন টাকা সেটা কিন্তু আপনি তুলে ফেলতে পারবেন যে কোনো সময়। যে কারণে লেখা আছে প্রিন্সিপাল প্রোটেক্টেড, মানে আপনার নিজের যে টাকা আছে সেটা কখনো লস হওয়ার কোনো লস হওয়ার কোনো চান্স নাই। সুতরাং আমরা এটা করতে পারি। এখান থেকে আপনি পাবেন এক পয়েন্ট পাঁচ পার্সেন্ট থেকে এক পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট সর্বোচ্চ। যেহেতু এখানে কোনো রিস্ক নেই, আপনি একদম ছোটো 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 আর্ন করতে পারবেন। সো আপনি যদি এখানে একশো ডলার যদি আপনি এখানে যদি আপনি ডিপোজিট করেন তাহলে আপনার প্রতিদিন এক ডলার করে আর্ন হবে, ঠিক আছে। এখানে কিন্তু প্রতিদিনের আর্নটা দেখানো হয়। আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন তাহলে আপনার প্রতিদিন এক ডলার করে আর্ন হবে। আর যদি আপনি পঞ্চাশ ডলার এখানে ডিপোজিট করেন তাহলে আপনার প্রতিদিন পঞ্চাশ সেন্ট করে এখানে ইনকাম হবে। সো আপনি এভাবে যত বেশি ডলার এখানে আপনি ইনভেস্ট করবেন আপনার তত বেশি ইনকাম কিন্তু এখান থেকে হবে। ওকে, তো আমরা সিম্পল আর্নের এটাকে এখন অ্যাক্টিভ করার জন্য এই যে এখানে সাবস্ক্রাইব এখানে ক্লিক করবো।
এখানে ক্লিক করে আপনারা দেখতে পাবেন এখানে আমাদের এটার এই যে দেখেন অপশনটা চলে আসছে। এখানে এখানে কিন্তু একটা ফ্লেক্সিবলও রয়েছে, আমরা ব্যবহার করবো এটা ফ্লেক্সিবল। আর এখানে রয়েছে আর একটা একুশ দিনের। আপনি যদি একুশ দিনের এটা যদি নেন তাহলে আপনাকে একুশ দিন পর্যন্ত ডলারটা আপনি যে টাকাটা এখানে ডিপোজিট করবেন সেটা একুশ দিন পর্যন্ত এখানে স্টে থাকতে হবে বা রেখে দিতে হবে। একুশ দিন পরে আপনার মিনিমাম যে এক পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট এটা আপনি পেয়ে যাবেন একসাথে। আর যদি আপনি এটা করেন তাহলে ফ্লেক্সিবলে প্রত্যেক দিন প্রত্যেক দিন যদি ডলারের রেট যদি বাই কমে বাড়ে তাহলে আপনি সেই অনুসারে এখানে কিন্তু আপনি হচ্ছে সর্বোচ্চ এক পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি এখানে রিওয়ার্ড পাবেন। আর যদি আপনার ডলারের মান যদি কমে যায় তাহলে আপনি কোনো রিওয়ার্ড পাবেন না, সেক্ষেত্রে আপনার মেইন যে টাকাটা আপনি সেটাই পাবেন। সো অ্যাকচুয়ালি এখানে সবসময় বাইন্যান্সে আমরা দেখে থাকি সবসময় কিন্তু ডলারের মান সবসময় বাড়তে থাকে বেসিক্যালি, তো যে কারণে আমাদের টাকাটা কিন্তু সবসময় ইনকারেজ হয়। তো এখানে রয়েছে দেখেন ডেইলি রিয়েল টাইম রিওয়ার্ড আপনাকে দিবে এক পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট। সুতরাং আপনি যদি একশো ডলার যদি এখানে ডিপোজিট করেন তাহলে আপনি প্রতিদিন আপনার এক ডলার করে ইনকাম হবে। আর যদি আপনি দুশো ডলার এখানে যদি আপনি ডিপোজিট করেন তাহলে প্রতিদিন আপনার দুই ডলার ইনকাম হবে। আপনি পাঁচশো ডলার করলে প্রতিদিন পাঁচ ডলার করে ইনকাম হবে। তো আপনারা যত বেশি ডিপোজিট করতে পারবেন আপনাদের ইনকামটা তত বেশি এখান থেকে আশা করা যাবে। তো আমি এখানে যেই ডলারটা এখন দেবো, আমি এখানে দিলাম হচ্ছে টেন ডলার। যেমন ধরেন আমি এখানে দশ ডলার দিয়ে আপনাদের দেখানোর জন্য আমি দশ ডলার এখানে দিলাম। আমার আর রয়েছে একশো ছত্রিশ ডলার, আমি এটা পুরোটাই করবো। আমি আপনাদের টেন ডলার দিয়ে দেখাই। টেন ডলার আমি লেখার পরে এই যেখানে দেখেন লেখা আছে কনফার্ম, জাস্ট আমি কনফার্ম করবো। আমার এখানে প্রতিদিন যে রিওয়ার্ড আসবে টেন ডলারে, এই যে দেখেন এই টাকাটা আমার প্রত্যেকদিন এখানে কিন্তু রিওয়ার্ড জমা হবে, ঠিক আছে। ওদের হিসাব অনুযায়ী প্রত্যেক দিনই আমার এই টাকাটা এখানে রিওয়ার্ড জমা হবে। সো আমি যদি আরও বেশি দিতাম, আমি যদি এখানে যদি এখানে আমি যদি আমি একশো দিতাম তাহলে কিন্তু আমার এখানে কিন্তু রিওয়ার্ডটা বেড়ে যাচ্ছে প্রতি মিনিটে। সরি, এটা হচ্ছে আমার প্রতি মিনিটের রিওয়ার্ড, ঠিক আছে। প্রতি মিনিটে আমার এতটুকু রিওয়ার্ড এখানে জমা হবে আমার অ্যাকাউন্টের মধ্যে। যদি আমি টেন ডলার দিই তাহলে কিন্তু এটা কমবে। এই দেখেন প্রতি মিনিটে আমার এতটুকু আসবে। তো ওকে, আমি এখানে টেন ডলার দিয়ে দেখাচ্ছি। এবার আমরা কনফার্মে ক্লিক করবো। তো আমি কনফার্ম করলাম, দেখেন আমার এটা সাবস্ক্রিপশন সাকসেসফুল, দশ ডলারে আমার এটা হয়ে গেছে। ডেট আজকে থেকেই শুরু হয়েছে এবং ডেটটা আমার এটা দেখবেন যে আর্নিংটা শুরু হয়ে যাবে একটু পরে থেকেই। তো আমি এখান থেকে এটা যদি এখন কেটে দিই বা আমি যদি হোল্ড ভিউ করি, এই যে দেখেন আমার এখানে কিন্তু আমি দশ ডলার কিন্তু এখানে ডিপোজিট করেছি, টোটাল ভ্যালু সেটা কিন্তু এখানে দেখাচ্ছে এবং আমার যে আর্নিংটা রয়েছে সেটা এখানে লাস্ট ডেলি প্রফিট সেটা এখানে দেখাবে। এটা আমি কেবলই তো এখানে কেবলমাত্র করলাম, সো আমার প্রতিদিনের আর্নটা কিন্তু এখানে দেখাবে এবং এখানে আমার তিরিশ দিনের প্রফিটটা এখানে দেখাবে এবং এখানে আমার কালেক্টেড রিওয়ার্ড, আমার লাস্ট যে রিওয়ার্ড হচ্ছে সেটা এখানে বিটিসি আকারে দেখাবে। তো এখানে আমার সব কিছু দেখা যাচ্ছে। আপনি চাইলে এটা অটোমেটিক সাবস্ক্রিপশন করে দিতে পারবেন এবং আমার এপিআর যেটা হবে ইনকাম এক পয়েন্ট তিরানব্বই পার্সেন্ট এবং এটা হচ্ছে আমার এখানে সব কিছু। আমি চাইলে আমার টাকাটাকে রিডিম করতে পারি। দেখেন যদি আমি চাই যে আমি আমার যে দশ ডলার এখন আমি এখানে ডিপোজিট করেছি এই দশ ডলার আমি এখন এই মুহূর্তে তুলে ফেলবো, তাহলে আমি জাস্ট রিডিমে ক্লিক করলেই কিন্তু আমার টাকাটা আমার মেইন ব্যালেন্সে আবার চলে যাবে, ঠিক আছে। যে কোনো সময় আমার মেইন ব্যালেন্সে চলে যাবে। সুতরাং আপনার টাকাটা এখানে যেহেতু binance বলেছে আপনার নিজের প্রিন্সিপাল যেই ইটা রয়েছে, প্রিন্সিপাল মানে আপনার মেইন যে টাকা, যেমন আপনার দশ ডলার, এই দশ ডলার আপনার প্রোটেক্ট থাকবে, মানে এটা কখনোই আপনার লস হবে না। যদি মার্কেট প্লেসের মান যদি বাড়ে তাহলে আপনি এই টাকাটা এখান থেকে আপনি বোনাস পাবেন, আর যদি মার্কেট প্লেসের মান যদি না বাড়ে তাহলে আপনার মেইন টাকাটা থেকে যাবে। ওকে, এইভাবে করে এখানে binance। সো আপনারা যারা এক হাজার ডলার পর্যন্ত যারা এখানে ডিপোজিট করতে পারবেন তারা কিন্তু একদিনে দশ ডলার কিন্তু আপনি ইনকাম করতে পারবেন এখান থেকেই। সো আপনি কিন্তু প্রত্যেক দিন কিন্তু দশ ডলার করে আপনার আর্ন হতে থাকবে, কিন্তু আপনার এক হাজার ডলার কিন্তু কখনো কমবে না। তো এইভাবে করে মূলত যারা বাইন্যান্সে কাজ করে থাকে, যারা রিস্ক ফ্রি মানে কোনো রিস্ক থাকবে না ওরকম যারা কাজ করতেছে তারা বাইন্যান্সে এইভাবে করে কিন্তু প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। এছাড়াও বাইন্যান্সের মধ্যে আপনি আর্নিংয়ে ক্লিক করলে আমি যেটা এখনই বললাম যে প্রচুর পরিমাণে লঞ্চ প্যাড থাকে, যে লঞ্চ প্যাড কয়েকদিন আগে আমাদের একটা লঞ্চ প্যাড ছিল যেটাতে তিনশো পার্সেন্ট আমাদের বোনাস দিয়েছিল, তো সেটা দিয়ে অনেকেই কিন্তু মোটামুটি লাখপতি হয়ে গেছে।
সো যে কারণে আপনাকে বাইন্যান্সের মধ্যে এসে এরকম লঞ্চ প্যাডগুলো আপনাকে কিন্তু ফলো করতে হবে, যেরকম লঞ্চ প্যাডগুলো কখন আসে এবং এখানকার যে সিম্পল আর্নগুলো এগুলো কীরকম থাকে, কত পার্সেন্ট বেশি থাকে, সেই ওয়েতে কিন্তু আপনি এখানে প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি এটাকে এখানে ডিপোজিট করতে চান, যদি আপনাদের কোনো প্রবলেম হয় বা যদি কোনো হেল্প লাগে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি কোনো ভিডিও যদি আপনার প্রয়োজন হয় যে অন্য কোনো ওয়েতে কোনো ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার সাথে দেখা হবে আমাদের নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।